চিকিৎসা করাতে এসে চিকিৎসকের দুর্ব্যবহারের শিকার রোগী, অভিযোগ রোগীর হাত থেকে মোবাইল নিয়ে ভেঙে ফেলার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করে উল্টে রোগীর তরফে দুর্ব্যবহারের অভিযোগ চিকিৎসক জানিয়েছে। তাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসকের বিরুদ্ধে ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের। মঙ্গলবার ধূপগুড়ি মহকুমা হাসপাতালে চিকিৎসক দেখাতে আসেন শিকুয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝালটিয়ার হাটের নূরজাহান খাতুন। প্রতিনিয়ত ধূপগুড়ি মহকুমা হাসপাতালে প্রচুর মানুষ ডাক্তার দেখাতে আসেন। আউটডোরে উপচে পড়ে ভিড়। চিকিৎসকের তরফেও সকলকে পরিষেবা দেওয়া হয়। আউটডোরে চিকিৎসক দেখানোর লাইনে দাঁড়িয়েছিলেন নূরজাহান। অভিযোগ, যখন তিনি লাইন দিয়ে চিকিৎসকের কাছে চিকিৎসা করাতে যান তখন চিকিৎসক তার সাথে দুর্ব্যবহার করেন, অকথ্য ভাষায় তাকে অপমান করে বলে অভিযোগ। হাতে থাকা মোবাইল ফেলে দিয়ে ভেঙে ফেলেন ওই চিকিৎসক বলে দাবি নূরজাহানের। বিষয়টি নিয়ে মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে হাসপাতালে থাকা পুলিশ কর্মীরা। বিষয়টি নিয়ে ওই রোগী লিখিতভাবে চিকিৎসকের বিরুদ্ধে মহকুমা হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তীর কাছে লিখিতভাবে অভিযোগ জানায়। যদিও এই বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, একটি লিখিত অভিযোগ হাতে পেয়েছেন তিনি। এ বিষয়ে যা বলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকই বলবেন। এদিকে যে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ, তিনি জানিয়েছেন তিনি লাইনে না দাঁড়িয়ে আগে এসে বারবার দেখানোর চেষ্টা করেছিলেন, তাকে লাইনে দাঁড়ানোর কথা বলা হয়। এটা বলতে গেলেই রোগী তার সাথে দুর্ব্যবহার করেন, এমনকি তাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া পর্যন্ত হয়েছে। তার নিজের মোবাইল ফোন ভেঙে গিয়েছে। প্রতিনিয়ত প্রচুর রোগী দেখে থাকেন তিনি, এরপরও এমন কেন ব্যবহার? তিনি কাম্য করেন না এ ধরনের ব্যবহার।
আপনার সাথে?
মানে আমি এখানে তো অসুস্থ, আমি অসুস্থ ডাক্তার দেখাতে এসেছি এখানে। তো আমার সামনে পনেরো জন মতো মহিলা ছিল, তারাও যেভাবে ডাক্তার দেখাচ্ছে আমি ওইভাবেই সেম ওইভাবে আমি ডাক্তারের কাছে গেছি। তো মহিলা ডাক্তারটা উনি আগে যে মহিলাদের ছিল তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করলো না, তাদের কিছু বললো না। যদি কোনো রুলস থেকে থাকে তো সবার জন্য একই রুলস থাকবে, তাই তো? তো ওনারা কারোর সাথে কিছু কাউকে কিছু না বলে শুধু আমাকে বললে আপনি কি অভদ্র, আপনি কি জানেন না ভদ্রতা, সোজা এখানে ঢুকে আসতেন। তো আমি বললাম ম্যাডাম বাকি দশজন যেভাবে দেখাচ্ছে আমি তো ওইভাবে দেখাচ্ছি, তো ওনাদের কিছু বললেন না, আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন কেন? আমি তো মানুষ, আমাকে ভালো করে বললে আমি বুঝবো। তখন মানে যা তা আমাকে বলছে, যা তা বলছে, আমারও রাগ উঠে গেছে, মানে আমিও দুই একটা কথা বলছি, তারপরে আমাকে ধাক্কা দিছে, আমাকে ধাক্কা দিছে, আমার হাত থেকে মোবাইলটা ফেলে দিছে, মোবাইলটা ভেঙে গেছে, দেখেন মোবাইলটা ভেঙে গেছে আমার। তো এইভাবে আমাদের মানে মোটামুটি কেঁচে অনেকেই লোক এখানে আসছে, পুলিশ ভলেন্টিয়ার সবাই, ডাক্তার ডাক্তার সবাই আসছে, সবাই আমাকে বুঝিয়ে মেলে এখান থেকে পাঠায় দিল। তারপরে আমাকে আমাকে পুলিশ ভলেন্টিয়ার বললে ওই ডাক্তার সবার সাথে খারাপ ব্যবহার করে, তো আপনি একটা দরখাস্ত করেন। তো আমি এখানে দরখাস্ত করে উপরে জমা দিলাম।
কে বললো?
করলাম।
নেবেন।
রিয়াকশন আর কি বলবেন?
রিয়াকশন এইটুকুই, আমাদের আউটডোরে সবাইকে দেখতেই পাচ্ছেন, সবাই বাইরে দাঁড়িয়ে আছে লাইনে। হ্যাঁ, সবাই এখান থেকেই দেখায়। উনি বারবার, আমাদের গেটটা একটু সাইড করে খালি ছিল জায়গাটা, উনি বারবার ভেতরে আসছেন। ওনাকে প্রথমে বললেন বাইরে গিয়ে দাঁড়ান, উনি শুনলেন না। তারপরে দ্বিতীয়বার বলা হলো আপনি বাইরে গিয়ে প্লিজ দাঁড়ান। দেখা হচ্ছিল না, তখন দেখাই হচ্ছিল, ওনারই কাগজ লেখা হচ্ছিল। তারপর উনি হঠাৎ করে চেঁচাতে আরম্ভ করে দেন, যে অনেক কিছুই বলেন উনি, যে ডাক্তার সরকারের খায়, তারপর মেরে চামড়া গুটিয়ে দেবো, এরকম আরো অনেক কিছু উনি বলতে থাকেন অনেক।
মানে আপনার হুমকি দেয়?
হ্যাঁ, উনি আমাকে থ্রেট দেন, উনি থ্রেট দেন।
আচ্ছা আচ্ছা,
তখন বলেন কেন দেখবেন না? আমি বললাম তো দেখবো না, বলিনি একবারও, বাইরে দাঁড়ান, সবাই তো বাইরে দাঁড়াচ্ছে, প্রত্যেকটা মানুষকে তো বলা যাবে না আলাদা করে। তখন উনি বলেন আগের লোকটাকে তো বললেন না, আগের লোকটাকে আমি ভেতরে ডেকেছি। একটা পারমিশন চাওয়ার একটা ব্যাপার হয়, কোনো পেশেন্টকে সামনে থেকে দেখতে হয়, কোনো পেশেন্টকে দূর থেকে দেখলেও কাজ হয়ে যায়। ওনার সে খাসি সর্দি ছিল, তারপর উনি মিথ্যে কথা বলতে লাগে যে আমি আধা ঘন্টা আগে থেকে এসেছি। সেই সময়টা অত ভিড় ছিল না আউটডোরে, খালি ছিল, উনি খালির মধ্যেই এসছেন, আমার সামনেই হেঁটে ঢুকেছেন এবং আগে আমার কাছে এসছেন। আমি তখন খালির মধ্যে ছিলাম, আমার পাশে দুজনের কাছে পেশেন্ট ছিল, আমাকে ডেকে নি নিজে। তারপরে যদি এরকম মিসবিহেভ করেন, সামনে ফোন দিয়ে এরকম মানে মারবো, হাত বাড়িয়ে বাড়িয়ে মুখের দিকে এরকম চড় দেখান উনি, দু তিনবার চড় দেখান উনি, তারপরে এইসব চলছে। ওনাকে তখনও বলে যাওয়া হচ্ছে যে আপনি চিল্লামিল্লি করছেন কেন, আপনি অসুস্থ তো, আপনি চিল্লাবেন না, শান্ত হন, আপনাকে বাইরে গিয়ে দাঁড়াতে বলা হয়েছে, খালি কিছু তো বলা হয়নি। আরো অনেক কথা উনি থ্রেট তো করেনি, আহ বাইরে বেরোন দেখে নেব, উনি বলেন বাইরে বেরোন দেখে নেব, ডাক্তার নিজেই কি ভাবছেন আপনি, তারপরে এটা আমাদের জায়গা, আপনারা বাইরে থেকে এসছেন, মেরে চামড়া গুটিয়ে দেব, এরকম ধরনের আরো।
কি বলেন? থ্রেট থ্রেট করে কি বলেন আপনাকে? আপনি কি অভিযোগ করবেন এই বিষয়ে?
এই তো রোজই চলছে। আজকেও এক কেস হয়েছে, আরেকটা আমি দেখাতে পারি এক্ষুনি, আমি যদি নিউজ খুলে দেখাই, আজকেও আরেকজন ডাক্তারবাবু ব্রড ডেথ পেশেন্টের ব্যাপারে নিগৃহীত হয়েছে। কলকাতায় দুদিন আগেও ব্রড ডেড পেশেন্ট মানে পেশেন্ট আসছে, তিন চার ঘন্টা ট্রিটমেন্ট হয়েছে তার, তারপরে অভিযোগ উঠেছে যে তাকে নাকি ট্রিট করা হয়নি, দেখা হয়নি। সাগর দত্তের ইনসিডেন্ট এটা দুদিন আগে, সেখানেও নিগৃহীত হতে হয়েছে। রোজ দিন আমরা সিকিউরিটি গার্ড নই, আমরা ডাক্তার। মারামারি করতে আমরা জন্মাইনি, চিল্লামিল্লি করতে আমরা কাজে আসি না। আমাদেরও মাথা ঠান্ডা রাখতে হয়, কারণ লোকের জীবন আমাদের হাতে। এখনই এখান থেকে উঠে আমাকে এমার্জেন্সি যেতে হচ্ছে, এমার্জেন্সি থেকে আবার এখানে আসতে হচ্ছে। এখনই এমার্জেন্সি অনেক অনেক খারাপ পেশেন্ট রয়েছে। ইভেন একটা বাচ্চাকে পাঠানো হয়েছে এমার্জেন্সি, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই পেশেন্টটাকেও আমরাই বেরিয়ে খুঁজি, কোনো কেউ আসে না খুঁজতে। ইভেন পেশেন্ট বাড়ির নিজেরও সেটা নিয়ে খুব একটা কনসার্ন থাকে না। তারপরেও যদি এরকম রোজ দিন নিরাপত্তার একটা অভাব হয়, রোজ দিন যদি মানুষ এইভাবে কথা বলে যায়, তাহলে সত্যিই খুব মুশকিল সার্ভিস কন্টিনিউ করা।
তার মানে আপনাদের ফিজিক্যাল। হ্যাঁ।